ফেইজবুক থেকে টাকা ইনকাম এতো সোজা না, আবার খুব কঠিন কিছুও না। আপনাকে আগে ফেসবুক সম্পর্কে স্টাডি করতে হবে। আপনি ফেসবুক সম্পর্কে স্টাডি করা শেষ করার পরে আপনি ফেসবুকের কাজে নেমে পড়েন। কিভাবে আপনার ভিডিও বানাতে হবে, ভিডিও বানানোর কৌশলগুলি আগে শিখুন। ফেসবুকের নিয়মকানুনগুলো কী, কীভাবে আপনি ভিডিও বানালে সে ভিডিওটা ফেসবুক ভাইরাল করবে, ফেসবুকে কিভাবে ভিডিও পোস্ট করতে হবে, পোস্টের সময় এসইও করতে হবে, ফেসবুকে আপনার পেজ কিভাবে পরিচালনা করবেন অথবা প্রোফাইল, এই সব কিছু আপনাকে আগে জানতে হবে। ভিডিও এসইও শিখতে হবে। এসইওর কাজগুলি আপনি ভালোভাবে শিখলে কিভাবে হ্যাশট্যাগ দিতে হবে, কিভাবে আপনার এটার কি ডেসক্রিপশান লিখতে হবে, কিভাবে আপনার ক্যাপশান লিখতে হবে, ক্যাপশন কতটুকু দিলে ভালো হয়, তারপর হইল কোন রিলেটেড হ্যাশট্যাগ দিবেন, এরপর হইল আপনি ভিডিও শেয়ার করতে পারবেন কি না, নিজের ভিডিও নিজে দেখতে পারবেন কি না, তারপরে লাইক কমেন্টস কতটুকু করবেন, কোন কমেন্টসে লাইক করবেন, কোন কমেন্টসে রিপ্লাই দিবেন, কোন ভিডিওতে কমেন্টস করবেন, কোন পোস্টে কমেন্ট করবেন, লাইক দিবেন, এই সকল কিছু আপনাকে শিখতে হবে আগে। অথবা আপনি কমেন্টস যে করবেন, এই কমেন্টসের মানে কিভাবে করবেন সেটাও আপনাকে শিখতে হবে। আপনি যদি একটা পোস্টের মধ্যে উল্টাপাল্টা কোনো কমেন্টস করেন, সেটাও আপনার রেস্ট্রিক্টেড করে ফেসবুক। তো এগুলি নিয়মগুলি আগে শিখতে হবে, জানতে হবে। জানার পরে তারপর যদি আপনি কাজ করেন, হ্যাঁ, আপনি অবশ্যই সফলতা পাবেন। আর জানার আগে যদি আপনি সফলতা পান, হয়তো কোনোভাবে আপনার একটা ভিডিও ভাইরাল হয়ে গেল বা দুইটা ভিডিও ভাইরাল হয়ে গেল, ভাইরাল হয়ে যাওয়ার পরে আপনার ফলোয়ার হয়ে গেল, আপনার পেজটা মনিটাইজেশন হয়ে গেল বা প্রোফাইলটা মনিটাইজেশন হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি কাজ করলেন, হঠাৎ করে আপনার পেজে একটা রেস্ট্রিকশান চলে আসলো বা প্রোফাইলে একটা রেস্ট্রিকশান চলে আসলো, ভায়োলেশন চলে আসলো, তো এই সফলতার তো কোনো লাভ নেই।
তো আপনি যদি আগে থেকে ভালোভাবে শিখে জেনে সব কাজ করেন, তাহলে পরেও আপনি যে আর ঠেকবেন না। হঠাৎ করে সফলতা পাইয়া সফলতা ধরে রাখা সেটা অনেক কঠিন ব্যাপার। আর যদি আপনি সব জেনে শুনে সফলতা পান, দেরিতে পান সফলতা, কিন্তু সব জেনে শুনে যদি আপনি সফলতাটা পান তাহলে সেটার মজাই আলাদা। এরপর আপনি শুধু সফল হতেই থাকবেন। তো এই জন্য ভাইরা আগে সব নিয়মগুলি জানতে হবে ফেসবুকের। ফেসবুক সম্পর্কে আগে স্টাডি করতে হবে, তারপরে ফেসবুকে কাজে নেমে পড়তে হবে, ঝাঁপায়ে পড়তে হবে। আগে প্রথম ঝাঁপ দিতে হবে নিয়ম কানুনগুলি সম্পর্কে। ফেসবুক সম্পর্কে আপনার স্টাডি আগে শেষ করবেন, তারপর ভিডিও বানানোর দিকে স্টাডি করবেন, এরপর এসইওর দিকে স্টাডি করবেন, তারপর আপনি সফল হবেন ইনশাল্লাহ। আপনার সফলতা কেউ ঠেকাইতে পারবেন না। তো আজকের মতো এইটুকুই। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে।